আমি তাহলে জিতেই গেলাম।
Hello everyone, welcome to my channel Assam review. আজকে আমরা কথা বলবো মেগা স্টার শাকিব খানের কেরিয়ারের সর্বপ্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা, যেই সিনেমার নাম হলো দরদ। যেই সিনেমার টিজার আপনারা এখন দেখলেন, টিজারের শুধুমাত্র দুইটা সিন, গাটা ছিটকে গেল না? ভয়ঙ্কর লেভেলে অ্যাকশন হতে যেতে এই দরদ সিনেমায়। আর এই দরদ সিনেমার অ্যানাউন্সমেন্ট হয় আজ থেকে প্রায় কয়েক মাস আগে, আর এই সিনেমার শুটিংটাও কমপ্লিট হয়ে যায় আজ থেকে কয়েক মাস আগে, কিন্তু এই সিনেমাটা রিলিজ হয়নি। এই সিনেমাটা রিলিজ হয়নি কোনো একটা টেকনিক্যাল ইস্যুতে, কারণ এটা হলো প্যান ইন্ডিয়ান সিনেমা। এই সিনেমা যে রিলিজ করতে হয় অনেক বড় ধরনের রিলিজ করতে হবে, তাই বড় ধরনের রিলিজ করতে হলে এই সিনেমাটার ভালো একটা প্রপার প্রমোশন করতে হবে। যেহেতু এই সিনেমাটা প্রমোশনের সময় পায়নি, আর আমাদের ডিরেক্টর অনন্য মামুনের তার স্বপ্ন, তার ড্রিম এই সিনেমাটা আমাদের দুবাইয়ের বুর্জ খলিফাতে এই সিনেমার প্রোমো দেখাবে। তার স্বপ্ন বুর্জ খলিফাতে তার সিনেমার প্রোমো চলবে আর সে এভাবে তাকিয়ে দেখবে। তাই আর একটা স্বপ্ন তার, এই সিনেমাটা একসাথে পুরো ওয়ার্ল্ডে রিলিজ করবে। তাই এই সিনেমাটার রিলিজ ডেট খালি পিছোতে পিছোতে অনেকটা পিছিয়ে গেছে। finally এই সিনেমার রিলিজ ডেট ঘোষণা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি অনন্য মামুনের ভেরিফাইড পেজ থেকে একটি পোস্ট করেছিল কিছু 10 ঘন্টা আগে যে দরদ সিনেমাটি অবশেষে মুক্তি পেতে যাচ্ছে সেপ্টেম্বর মাসের কোনো এক তারিখে। আর বন্ধুরা, এই সিনেমার প্রপার প্রমোশনও হতে যাচ্ছে এই মাসের জুলাইয়ের 15 জুলাই থেকে, এই মাসের 15 তারিখ থেকে দরদের প্রপার প্রমোশন হতে যাচ্ছে। তো বন্ধুরা, দেখা যাক কিভাবে প্রমোশন করে। কিছুদিন আগে তো দেখেছিলেন আপনারা যে দরদের টিম, অনন্য মামুনের টিম দুবাইয়ে গিয়ে অনেক ভালো প্রমোশন করেছে, স্কাই ড্রাইভিং করেছে এবং মরুভূমির মাটিতে গাড়ি নিয়ে তুফানের, ভুল বলেছি, দরদের পতাকা নিয়ে ঘুরে বেড়েছে। আর বন্ধুরা, আমার আশা এই দরদ সিনেমাটা পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিবে, কারণ এটা হলো মেগাস্টার শাকিব খানের সর্বপ্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা। আর এই সিনেমাতে শাকিব খানের ভয়ঙ্কর লেভেলের অভিনয় আর অ্যাকশন দেখে মাথা ছিটকে যাবে আপনাদের। আর বলে দিলাম, এই সিনেমাতে শাকিব খানের ক্যারেক্টার থাকবে একটা সাইকো। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন।
দেখতেই তো পারলেন কীরকম সাইকো ক্যারেক্টার। আর কি বলবো, আমাদের মেগা স্টার অনেক ভালো পারফরমেন্স করেছে এই সিনেমাতে, অনেক ভয়ঙ্কর লেভেলের অ্যাকশন। শুধুমাত্র টিজারে যদি এরকম অ্যাকশন দেখতে পারেন, সিনেমা তো আবি বাকি হ্যাঁ। তো বন্ধুরা, ওয়েট কিসের, আপনারা এখন থেকে তৈরি হয়ে যান দরদ সিনেমাটা দেখার জন্য। আমাদের ইন্ডিয়াতে অনেক বড় করে রিলিজ করা হবে এবং ওয়ার্ল্ড ওয়াইডে অনেক বড় ধরনের রিলিজ করা হবে এই দরদ সিনেমাটা। শাকিব খানের কেরিয়ার এইভাবে উপরে যাচ্ছে, কারো ক্ষমতা নেই শাকিব খানকে আটকানো, কারণ যাকে আল্লাহ তাআলা উপরে ওঠায় তাকে নামানোর কোনো শক্তি নাই। তো বন্ধুরা, বাংলা সিনেমাকে ভালোবাসুন, আমাদের বাংলার মেগা স্টারকে ভালোবাসুন, বাংলা সিনেমার পাশে থাকে বাংলা ইন্ডাস্ট্রিকে গ্রো করুন, কারণ সাউথের ইন্ডাস্ট্রি, বলিউড ইন্ডাস্ট্রি অনেক উপরে চলে গেছে, কিন্তু আমাদের 40 কোটি বাঙালি, 40 কোটি বাঙালি থাকা সত্ত্বেও আমাদের বাংলা ইন্ডাস্ট্রি একদম ডাউনে চলে যাচ্ছে। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব জরুর করবেন। যদি ভালো না লাগে তাহলে কিছুই করতে হবে না, শুধুমাত্র আমার ভিডিওটা দেখেছেন সেটাই হবে। তো আজকের জন্য বাই, আসসালামু আলাইকুম।